ছয়টা দোয়া এবং জিকির আছে যে দোয়া জিকির গুলো কোরআন বাদিসে বর্ণিত সকল দোয়া জিকির খোলাসা সারমর্ম এবং নির্যাস এই ছয়টাকে যদি কোনো মুসলমান নিয়মিত আঁকড়ে ধরে তাহলে কোরআন এবং হাদিসে যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করুন এই ছয়টা দোয়া এবং জিকির মধ্যে সর্বপ্রথম হল নবী করিম সাল্লাহ আলাইসাল্লামের প্রতি দুরুদ প্রেরণ করা নবীজি সাল্লাহামের প্রতি দূরত প্রেরণ আমল এরকম আমল আপনি যদি সারাদিনে শুধুমাত্র নবেজের প্রতি দূরত প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারাদিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আয়তে না চাইলেও চিনবে দূরত মানে হলো জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হামিমকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহ তাকানোর কোনো ঠেকা আছে নবেজিকে আমাদের দোয়ার কোন মোকাবেক ঠিক কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তারা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবীজির প্রতি একবার রমনতের দোয়া করবেন একবার দুরুত্ব পাক করবে মানসাম্লাহ আলেই আমরতন সল্দাল্লাহ আরেই নিয়ে আসবো নবেজি সতল্লাহ আলাসাল্লাম বলেছে একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দুরুত্ব পাক করলে আল্লাহ তালা তোমাদের জীবনে দশ বার দশ জায়গায় টেন টাইমস তোমাদের উপর আল্লাহ তালা অনুগ্রহ করবে আপনি টেরো পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বাঁচাই দিচ্ছেন একটুর জন্য শেষ হয়ে যান নাই ওই যে উদ্রুত পড়ছেন আল্লাহ তালা রক্ষা করছে আপনি খবর নাই আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন নাই ওই যে দূর পড়ছেন একবার দশ দান রহমত হবে এভাবে যত দরদ পড়বে সে তত রহমতের অনুগ্রহ পাবে ভাইরা আমার দুরুদের আমল

আর বাকি অনেকে আছেন যেগুলো করারও কোনো খোঁজ খবর নাই দূর বেশ বেশি আল্লাহ সবচেয়ে সংক্ষিপ্ত এছাড়া নবীলের প্রতি দোয়া মূলক যে কোনো দূরদি আল্লাহ কাের অর্থের মধ্যে কথা মনের মধ্যে খারাপ পিছন না থাকে তাহলে ছয়টা দোয়া হলো কুরআন হাদিসের শত শত সহস্র দোয়া নির্যাস এবং খোলাসা তার এক নম্বর হলো দরুদের আমল অতএব দরুদের আমল বেশি বেশি করবো না ইনশাআল্লাহ ইস্তেগফার এটাও বেশি বেশি করতে হবে যে ব্যক্তি ইস্তেগফারকে আকরে ধরবে এটাকে কন্টিনিউয়াসলি করবে ইস্তেগফার কখনো ছাড়বে না সব সময় তার মধ্যে ইস্তেগফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন পেরেশানি থেকে সারপ্রাইজ হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার পেরেশানি থেকে মুক্তি পথ আল্লাহ তাআলা দেখা যাবে ইস্তেকফার কিভাবে করবেন ভাই ইস্তেকফার এমন একটা আমল এটা ছাড়া আমাদের উপায় নেই ভাই ইস্তেকফার আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখিরাতের পেরেশানি দূর করবে দুনিয়ার পেরেশানি আমাদের বিপদ আপদ মুসিবত এগুলো নিজিকের অনটন অভাব এগুলা আর আখিরাতের পেরেশানি হবে আমাদের পাপ গুনাহ এগুলা রুটি রুজি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পেরেশানি হচ্ছে ইস্তেকফার ধরো কি হবে

ইস্তিগফার কিশের মাধ্যমে ভাই ইস্তিগফার আহা ইস্তিগফার আমরা আমাদের দেশে মানুষ আমরা জানি না ভাই এটাও আরম্ভ থেকে আমি দেখেছি সংরক্ষণ তারা অবসর সময়গুলোতে ইস্তিগফার করতে থাকে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবিলী আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ মানে কি আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করি আল্লাহর কাছে আমি মাপ চাই আল্লাহর কাছে আমি তওবা করি আল্লাহ দিকে আমি ধাবিত হই আল্লাহর কাছে আমি ফিরে যাই নিরিবিলি আছেন একটা কি আছেন স্টিক ফার চালায় দেন দশ সেকেন্ড টাইম পেয়েছেন শুরু করে ডাক্তার ডাক্তারের কাছে গেছেন ওয়েটিং এ আছেন বসে আছেন স্টেক করতে থাকেন সিরিয়াল আছেন কোন কাজে স্টেক ফার করতে থাকেন ডিউটিতে যাচ্ছেন গাড়িতে বাইসাইকেলে বাইকে যে কোনো ভাবে পায়ে হেঁটে স্টেক ফার করতে থাকে যে কোনো অবসরের সময়গুলোকে স্টেক ফার দিয়ে পরিবর্তন করে দেন ভাইরা আমার স্টেক সকল সমস্যার সমাধান

والدکرام হে দানসি তাহলে প্রথম বাক্যে আল্লাহর বক্তব্যর কথা স্বীকৃতি নিয়ে প্রশংসা করা হল আর দ্বিতীয় বাক্যে হে দানসি বলে আল্লাহ তানা কাছ থেকে চাওয়া হয় যে আপনি যেন দানসি এবং আপনি যদি মকবাল অতএব আপনি আমাকে দান করেন এটা ডাকলেই আল্লাহকে এইগুনে ডাকলেই চাওয়া ব্যয় যায় এইজন্য বিশু বিশু করে ইয়া করতে ভাবে অনেকে আয়াতNotNull বলেছেন আজকে থেকে শুরু করে দিবে। ইয়া জারadani

লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নাইটে ও சரেন্ডার করা। আল্লাহর কাছে சரেন্ডার করা মানে আউলাত ছাড়া কোনো ভালো কাজ করার ক্ষমতা কারণ নাই। করা তৌফিক পাওয়ার ক্ষমতা কারণ নাই। আর পাপ থেকে বাঁচানোর ক্ষমতা কারণ নাই। এত আমি কেমন যখন আল্লাহর কাছে சரেন্ডার করছেন। লা আউলাত ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অবস্থা কোন সমর্থ এগুলো কারোর কাছে নাই। শুধুমাত্র কার কাছে আছে?

একটু আল্লাহর সাথে কথা বলবে আল্লাহর সাথে একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করবেন আল্লাহর সাথে একটু সংযুক্ত হওয়ার চেষ্টা করবে ডিসকানেক্টেড তো পুরো লাইফ কেটে আ দেন একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করেন প্রতিদিন কিছু সময় বসে যিকির করে চলতে ফিট পে একটু আল্লাহর সময় দেন আপনি উপকৃত হবে আপনার কষ্ট জিদ্দা হবে আমল নামাজ সওয়াবপূর্ণ হবে লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাক ইন্নী কুনতু মিনায তাকান কত মর্মস্পর্শী লা ইলাহা আন্তা আল্লাহ আপনি ছাড়া কোন সত্যিকার মাহবুদ নাই উপাস্য নাই সুবহান আপনি পবিত্র আমি আপনার পবিত্র গাপন করছি ইন্নি কুন্তমিনা জানি তবে আমি আমি সেই মানুষদের অন্তর্ভুক্ত যারা নিজের প্রতি নিজে জোলম করেছে অবিচার করেছে অন্যায় করে আমার নিজের পায়ে নিজের উড়ান মেরেছি অতএব আপনি আমাদের প্রতি রহম করেন এই দোয়া পাঠ করে আপনারা সবাই জানেন আল্লাহর একজন নবী তিনি জীবনের সবচেয়ে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে এমন বিপদে পড়েছেন যে বিপদ থেকে উদ্ধারের পথ ছিল যে হয়ে বিশাল বড় সমুদ্রে প্রাণী মাছের পেটে চলে গেলে সে মানুষ আবার বাঁচে কিভাবে মুহূর্তের ভিতরে তো মারা যাওয়া অক্সিজেনের অভাবে এটাই তুমি আর সিস্টেম বলে আল্লাহ তালা অলৌকিক ভাবে অলৌকিক লৌকিক সিস্টেমের অধ্যে উঠে মনে রেখে আল্লাহ তালা তাকে এই বাক্য পাক করার কারণে এর মাধ্যমে আল্লাহ তাকে মুক্তিদাব করেছে এবং আল্লাহ তালা এই ঘটনা কোরআনে উল্লেখ করার পর একটা সুসংবাদ বলেন আমাদের সবার জন্য বিরাট ও আনন্দের সংবাদ আল্লাহ বলেছেন এই বাক্য পাক করার পর ইউরোসালাম কে শুধু রক্ষা করেছেন আল্লাহ তাই নয় আল্লাহ বলেছেন একই ভাবে তাকে যেন কম রক্ষা করেছি এই বাক্য যদি কেউ পড়ার মতো পড়ে অকাদায় করে পড়ে মনের গভীর থেকে পড়ে মর্ম উপলব্ধি করে পড়ে নিয়মিত পড়ে অকাদা মন যে ইমানদারদের ক্রমে রক্ষা করে দেব আমরা বিপদ আপদ পূর্ণ বুজুর্গদের কাছে চলে যেত অর্জন অনেকে মাদারে চলে যায় সেখানে মানত করে টাকা পয়সা দেয় বিপদ উদ্ধার করার জন্য কোপাল পড়া জানে না ও কারবোনা বো আমস্টারডাম মানে কে রে তার সাথে ডাইরেক্ট কানেক্টে খুব সুযোগ আছে শুধু ইউজ করলেই ভাই সুবিধাই হয় কোবাল মুরা জানে না ডালে নামে দিয়ে নিজের আমল बर्बाद করে ইমান बर्बाद করে তাও ই নষ্ট হয় ঠিক খাইরা যে পুরো সমস্যা ফিল করি অথবা স্বাভাবিক অবস্থায় তুই ইউজ কর পড়া দিকে থামিতে হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ছয় নম্বর হলো সুবহানাল্লাহ

বেশি বেশি করবো না ইনশাআল্লাহ নিয়মিত করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাকে আপনাকে মানে সবাই কেমন করার সব সময় থাকার তবে